চাকরির আশায় ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্ট্রেশন করে বসে থাকা বেকার যুবক যুবতী বন্ধুরা, তোমরা যারা যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছ, তোমাদের জন্য একটি বিগ ব্রেকিং নিউজ আছে আমাদের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি পুরো দেখো, একটু স্কিপ করবে না, একবারে সম্পূর্ণটা দেখবে। বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে কিন্তু তোমাদেরকে অ্যানেক্সার থ্রি ফর্মের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। আজকেই এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে এবং তোমাদেরকে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার জন্য অনুরোধ করা হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকারদের থেকে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এখানে প্রথমেই দেখো বিজ্ঞপ্তি নাম্বারটি লেখা আছে, তারিখ দেওয়া আছে এবং তোমাদেরকে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার জন্য বলা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে তোমাদের যে ছয় মাসের টাকা, সে টাকা কিন্তু সম্পূর্ণ দেওয়া হলো না, অথচ তোমাদেরকে তোমরা টাকা নিয়ে কি করেছো তার হিসাব দিতে বলা হচ্ছে। ব্যাপারটা কতটা হাস্যকর এবং অপমানজনক সেটা এবার তোমরাই বোঝার চেষ্টা করো বন্ধুরা। তোমরা এটা বোঝার চেষ্টা করো যে সরকার তোমাদেরকে কতটা নিচু মানের মনে করছে। বড় বড় গুণী ও জ্ঞানী ব্যক্তিরা বলে গেছেন, যুবকরাই কোনো দেশের হচ্ছে মূল শক্তি, মূল চালিকা শক্তি, মূল সম্পদ। আর তোমাদের অর্থাৎ এই বেকার যুবকদের দেশের মূল চালিকা শক্তিকে কিভাবে অপমান করছে বর্তমান সরকার, সেটা তোমরা একবার ভেবে দেখো। তোমাদেরকে যে যুবশ্রী ভাতা দেওয়া হয় মাসে পনেরোশো টাকা করে, এই পনেরোশো টাকা করে যে তোমরা মাসে নাও, এই টাকাটা নিয়ে যে তোমরা কি করো তার হিসাব কিন্তু তোমাদের কাছ থেকে নেওয়া হয় প্রতি ছয় মাস পর পর। তোমরা সেই টাকাটি নিয়ে ট্রেনিং করছো না কি করছো সে তথ্য তোমাদেরকে এই অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করে জানাতে হয় রাজ্য সরকারকে এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করে। কিন্তু এবার তো বন্ধুরা তোমাদেরকে টাকাই দেওয়া হয়নি। দু হাজার চব্বিশ সালে ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, অথচ দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদেরকে লাস্ট ছ মাসে এক মাসেরও টাকা দেওয়া হয়নি। ফার্স্ট ইনস্টলমেন্টই দেওয়া হয়েছিল একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একেবারে শেষ দিনে। অথচ সরকার তোমাদেরকে বলছে তোমরা টাকাটা নিয়ে কি করেছো তার হিসাব দাও। বন্ধুরা, তোমরা টাকাই পেলে না, অথচ তোমাদের বলা হচ্ছে যে টাকার হিসাব দাও। ব্যাপারটা কতটা ভয়ানক, কতটা অপমানজনক, তোমরাই সেটা অনুধাবন করো। দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসে টোটাল তিন মাসে টাকা দেওয়া হয়েছে, এখনো তোমাদের কিন্তু তিন মাসে টাকা বাকি আছে। আর তোমাদেরকে এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে অ্যানেক্সা থ্রি ফর্ম কিন্তু সাবমিট করতে হবে, সরকারকে টাকার হিসাব দিতে হবে। এবার বলো তোমরা কি বলবে সরকারকে? তোমরা টাকা পেয়েছো, অ্যানেক্সা থ্রি ফর্ম সাবমিট করার মাত্র পনেরো বিশ দিন আগে, অথচ তোমাদের তো হিসাব দিতে হবে এখানে ছয় মাসের। এই পনেরো বা পনেরো বিশ দিন আগে টাকা পাওয়ার হিসাব তোমরা কিভাবে দেবে? সরকার কি যুবশ্রীদের সাথে, বেকার যুবকদের সাথে, আনএমপ্লয়মেন্ট ইউথদের সাথে ছেলে খেলা করছে না বন্ধু? এই জন্য বলি বন্ধুরা, তোমাদেরকে সংঘবদ্ধভাবে কিছু আন্দোলন করা উচিত। সরকারকে তোমার উপস্থিতি জানানো উচিত। লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলারা তো তাদের উপস্থিতি সরকার ভোট দেওয়ার মাধ্যমে জানিয়ে দেয়। আমার মতে তোমাদের সরকারকে ভোট বর্জন অথবা কোনো এক বৃহৎ আন্দোলন আন্দোলনের মাধ্যমে তোমাদের উপস্থিতি জানানো উচিত। আর যদি না পারো তাহলে কিন্তু তোমাদের বারবার এভাবে অপমানিত করা হবে, লাঞ্ছিত হতে হবে। চাকরি দেবে বলে এমপ্লয়মেন্ট ব্যাংক চালু করেছিল, কিন্তু চাকরি তো দেয়নি। সামান্য যে ভাতাটা দেওয়া হতো সেটাও ভাবে দেওয়া হচ্ছে না। আবার এখন ভাতা না দিয়েই তোমাদের ভাতার হিসাব চাওয়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি যে তোমাদের Annexure থ্রি ফর্ম সাবমিটের জন্য এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন দেওয়া হয়েছে। প্রথমে তোমরা তোমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে যাও এবং সেখানে গিয়ে গুগলে সার্চ করো এমপ্লয়মেন্ট ব্যাংক এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে ক্লিক করে তোমরা প্রথমে দেখতে পাবে যে সেখানে একটি এমপ্লয়মেন্ট ব্যাংকের হোম ব্রাউজারে নোটিফিকেশন দেওয়া হয়েছে। এই যে দেখো, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেখানে দেওয়া হয়েছে তোমাদের জন্য একটি নোটিফিকেশন। সেখানে তোমাদের Annexure থ্রি ফর্ম সাবমিট করতে বলা হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে দেখো লেখা আছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই Annexure থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট Annexure থ্রি লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের website employment bank W B dot gov dot in এই ওয়েবসাইট ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, তোমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছ যে তোমাদেরকে টাকা না দিয়েই তোমাদের টাকার হিসাব চাওয়ার জন্য Annexure থ্রি ফর্মটি সাবমিট করতে বলা হচ্ছে।